সারা ভারতবর্ষ তথা বাংলায় এই পরিস্থিতি একেবারে, এর যে চুলচেরা বিশ্লেষণ, যেটা কথা ছিল যে গেরুয়া ঝড়, একেবারে পঁয়ত্রিশটি কখনো সাতাশটি বিভিন্ন রকম সমীকরণ শোনা গিয়েছে, তার থেকে এই যা ফল হলো, এটি কি আশানুরূপ ফল হলো?
না না, এটাকে কি করে আশানুরূপ বলি? গতবার আঠেরোটা পেয়েছিলাম, এবার বারোটা পেয়েছি, এটাকে আশানুরূপ নিশ্চয়ই বলবো না। আবার গেরুয়া ঝড়ের কথা আমরা তো বেশি বলিনি, আমার চেয়ে যারা সব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জনমত সমীক্ষক গোষ্ঠী তারা সব বলেছে, এবং তারা কোটি কোটি টাকা ঢেলেছে, তারা ফিল্ড সার্ভে করেছে। ফিল্ড সার্ভে করার পরে তাদের যদি না মেলে তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? আর আমি একজন প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর ধরে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, আমি যা তথ্য পাবো সেই অনুযায়ী বিশ্লেষণ করে কথা বলবো। আমি তো আর নিজে এরকম কোনো সমীক্ষক গোষ্ঠী চালাই না। ন্যাচারালি তারা যা বলেছে সেই অনুযায়ী আমরাও ভেবেছি, এবং আমাদের গ্রাউন্ড রিপোর্টও ছিল, আমরা ভালো জায়গায় ছিলাম। তারপর খারাপ হলে আমাদের ভেবে দেখতে হবে কোথায় কী সমস্যা হলো, what went wrong, আমাদের ভেবে দেখতে হবে। আর চুলচেরা বিশ্লেষণ তো নানা দিক দিয়ে করা যায়, অনেক কিছু বলা যায়, আমি কোনো অজুহাত খাড়া করতে চাই না, কিন্তু এটাও তো সত্যি যে লোকের বাড়ি ফোন ফোন করে বলা হয়নি যে Laxmir Bhandar বন্ধ করে দেবো যদি ভোট না দাও। একটা বড় অংশের মানুষকে ভয় দেখানো হয়নি। যখনই উত্তরবঙ্গে মানে ওরা ভালো করে সুবিধা করতে পারলো না, মধ্যবঙ্গ থেকে গোলমাল শুরু করেনি, মারামারি হয়নি, যেখানে আমাদের প্রার্থীরা গেছে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়নি। এগুলো ভালো করে বিচার করো, তাহলে বুঝতে পারবে যে মানে এখনও পশ্চিমবাংলায় একেবারে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট আমি আমার জীবদ্দশায় কয়েকটা দেখেছিলাম। মানে যতদিন আমি ভোটগুলো দেখছি আমার জ্ঞান হয়েছে। উনিশশো সাতাত্তরে আমার ততটা জ্ঞান মানে বয়স হয়নি, কিন্তু মোটামুটি মনে রাখার মতো বয়স ছিল, তখন দেখেছিলাম অবাধ শান্তিপূর্ণ ভোট। তারপরে CPIM ভোট ব্যবস্থাটাকে তুলে দিয়েছিল, একবার যা খুশি তাই করতো। দু হাজার এগারোতে দেখেছিলাম অবাধ এবং শান্তিপূর্ণ ভোট। এই দুটো ভোটটাই দেখেছিলাম অবাধ এবং শান্তিপূর্ণ। উনিশশো সাতাত্তরের পর CPIM ওটাকে ম্যানিপুলেট করতে শুরু করলো, আর দু হাজার এগারোর পর ওটাকে তৃণমূল ম্যানিপুলেট করতে শুরু করেছে। আমি এই প্রসঙ্গে বলি, দু হাজার চার সালে আফজল আমানুল্লাহ বলে একজন কেন্দ্রের অবজারভার ছিলেন, মানে নির্বাচন কমিশনের, তার রিপোর্টটা একটু পড়ে নেবেন তো, উনি পশ্চিমবাংলার ভোট সম্পর্কে কী বলেছিলেন। ফলে এখনও একই রকম রয়েছে, তাও বলছি কোনো অজুহাত খাড়া করতে চাই না। যা ঘটেছে আমরা তলিয়ে দেখব, তদন্ত করে দেখব কি হয়েছে, কোথায় সমস্যা আছে, এবং সেগুলো রেকটিফাই করার চেষ্টা করব। সামনেই তো ছাব্বিশের ভোট আসছে, অসুবিধে কী হয়েছে?
একেবারেই ছাব্বিশের বিধানসভার নিরিখে আর এখন এই লোকসভার এক্সপিরিয়েন্স, আমি বলছিলাম যে কি কি ফ্যাক্টর কাজ করলো যে এত ম্যাসিভ চেঞ্জ হয়ে গেল, এত দুর্নীতির অভিযোগ ছিল তৃণমূলের বিরুদ্ধে এবং নানা রকম স্তরে বিভিন্ন স্তরের নেতৃত্ব জেল জেল যাপন করেছে, তারপরেও এই ম্যাসিভ রেজাল্টটা হলো কীভাবে, কোন অঙ্কে হলো?
না দেখুন, আমি আবার বলছি, এগুলো একটা কোনো পয়েন্ট দিয়ে বিশ্লেষণ করাটা খুব কঠিন। এই ভারতে এবারে বিচিত্র সব ফল হয়েছে তো। আচ্ছা আপনি বলুন, আমাদের ঘরের পাশে পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাতে বিজেডি বিরাট দুর্নীতিগ্রস্ত সরকার চালাতো, আমরা সেই অভিযোগ আমরা কখনো করিনি। নবীন পটনায়কের বিরুদ্ধে সেরকম দুর্নীতির অভিযোগও নেই। তারপরে ওখানে বিজেডিকে ধুয়ে মুছে প্রায় সাফ করে দিয়ে BJP একুশটার মধ্যে কুড়িটা আসন পেলেও কী করে কী করে বিধানসভা দখল করে নিল? ফলে সেখানে তো কিচ্ছু ম্যাটার করেনি। আবার আমরা কিন্তু যথেষ্ট ভোট এবং আসন বাড়ালাম তেলেঙ্গানাতে, যেটা স্বাধীন ভারতে প্রথম হলো। কেরালাতে আমরা আসন পেলাম কি করে? মধ্যপ্রদেশে উনত্রিশে উনত্রিশ পেলাম কি করে? আমরা ছত্তিশগড়ে এগারোতে দশ পেলাম, গুজরাটে ছাব্বিশে পঁচিশ পেলাম কি করে? আবার উত্তরপ্রদেশে আমাদের একটু ফল খারাপ হয়েছে। হ্যাঁ, আবার উত্তরপ্রদেশে এই খবরও তো এখন আসছে যে কংগ্রেসের অফিসে এবং সমাজবাদী পার্টির অফিসে লোকে গিয়ে লাইন দিয়ে দিয়েছে, ফর্ম নিয়ে এক লক্ষ টাকা করে দিয়ে বলে ফেল আমার এক লক্ষ টাকা। এখন সেটা হবে ইয়েতে গিয়ে, কর্ণাটকেও বলেছে সাড়ে আট হাজার টাকা নাকি দেবে, সেখানে গিয়ে হাজির হয়ে গেছে লোক। ফলে এগুলোও তো ঘটেছে। হ্যাঁ, আমাদের ব্যর্থতা আমরা বুঝতে পারিনি যে তলে তলে ওরা এই কাণ্ড করেছে, সেখানে কোথাও একটা ব্যর্থতা আমাদের রয়েছে, আমাদের ধরা জানা উচিত ছিল যে কংগ্রেস এই কাণ্ডটা করছে। ফলে এগুলোও ঘটেছে। কিন্তু তারপরেও ভালো করে জেনে রাখুন, ভারতের রাজনীতিতে অ্যান্টি ইনকামবেন্সি এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পরপর দুবার নির্বাচনে জেতার পর থার্ড টাইম আমরা নির্বাচিত হয়েছি। আমরা দুশো বাহাত্তর পাইনি বটে, কিন্তু দুশো বিয়াল্লিশটা পেয়েছি। আমরা কিন্তু ভোট পার্সেন্টেজ খুব একটা কমেনি, এক পার দু পার্সেন্ট এদিক ওদিক হয়েছে। যেরকম পশ্চিমবাংলায় গত বিধানসভা নির্বাচনে যা পেয়েছিলাম তার চেয়ে ভোট পার্সেন্টেজ বেড়েছে, গত লোকসভা নির্বাচনে যা ভোট পেয়েছিলাম প্রায় তাই আছে, পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমেছে, বরং তৃণমূলের ভোট কমে গেছে। ফলে এই ফ্যাক্টরগুলো যদি দেখি তাহলে তো আমি একেবারে হতাশ হওয়ার কিছু দেখি না। আরেকটা বিষয় বলি, আমি একদম, কারণ মনে রাখবেন আমি একসময় ভোট অ্যানালিসিসটা করতাম, এটাই আমার পেশা ছিল, আমি পলিটিক্যাল সায়েন্স পড়িয়েছি বহুদিন। আমি নয় থেকে দশটা আসন ভালো করে তদন্ত মানে বিচার করে দেখেছি যে সামান্য একটু ভোটের সুইং যদি আমরা করতে পারতাম, আমরা কিন্তু নটা আসন জিততে পারতাম। আচ্ছা,
অর্থাৎ এরকম এরকম কিছু সিট হয়েছে যা আসনে কনভার্ট হয়নি, পার্সেন্টেজ গেইন করেছে কিন্তু আসনে কনভার্ট হয়নি, এরকমও জায়গা দেখা গেছে।
সেটা খুব কম, ভোট পার্সেন্টেজ বেশি পেলে কোনো অসুবিধে নেই, আমরা কিন্তু আসন পেয়ে যাব, ওগুলোকে কনভার্ট করলে আসন পাওয়া যায়। কিন্তু সমস্যা যেটা হয়েছে, ধরা যাক এক লক্ষ ভোটটা লোকসভার নিরিখে কিচ্ছু না, যেখানে পনেরোশো লক্ষ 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 লোক ভোট দেয়, সেখানে আমরা সবচেয়ে এক লক্ষের নিচে আমি যদি ধরি উত্তর কলকাতা বিরানব্বই হাজার ভোটে হেরেছি, লোকসভার ক্ষেত্রে কিচ্ছু না। আবার আরামবাগ দেখুন ছ হাজার ভোটে হেরেছি, ওটা লোকে ইয়েতে হারে, পঞ্চায়েতে হারে। ফলে এগুলোতে যদি সামান্য সুইং হতো, দমদম সত্তর হাজার ভোট, ওটা একটা ভোট হলো, একটা মার্জিন হলো।
এবং দমদম হতো।
ফলে আপনার ওই নটা যদি পেতাম আমরা কিন্তু একুশটা আসন পেতাম, আর তৃণমূল ঘরে ঢুকে পড়তো। তাই ওগুলো ভেবে লাভ নেই, আমাদের একেবারে হারিয়ে যায়নি কিচ্ছু, মানুষ আমাদের সঙ্গে রয়েছে, একটা বড় অংশের মানুষ রয়েছে। ওরা কাউকে এটা দিয়ে সেটা দিয়ে ওই ভোটটা অর্জন করেছে, ভয় দেখিয়েছে, থ্রেট পারসেপশান ছিল। দু হাজার একুশের যে ভয়ঙ্কর আক্রমণ হয়েছিল, এবারেও হচ্ছে, দু হাজার একুশে ভয়ঙ্কর আক্রমণ হয়েছিল, মানুষ সেই আতঙ্ক কেটে বেরিয়ে আসতে পারেনি। এই সব মিলিয়ে অনেক কিছু ঘটেছে। আস্তে আস্তে মানুষের কাছে যেতে হবে। যারা রাজনৈতিক কর্মী তাদের তো আর মানে হতাশ হয়ে গেলে চলে না, তাদের আশা রেখেই এগোতে হয়। আমার মনে আছে উনিশশো সাতাত্তরে CPIM চোখের সামনে এলো, তখন আমার বয়স অল্প কিন্তু মনে আছে, চোখের সামনে এলো। তারপর একের পর এক নির্বাচন হতো, ব্যাপক রিগিং, বুথ জ্যাম সব হতো। দিনের শেষে প্রথমে রেডিও বা পরের দিকে টেলিভিশন এলে যখন বলা হতো কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া নির্বাচন শান্তিপূর্ণ, তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা বা কখনো আশিটা আসন পেত কংগ্রেস, তৃণমূল সিপিএম ক্ষমতা দখল করতো, বলতো আই ও কেন্দ্র দেখে যা, লাল বাংলা লালে লাল, এইসব নানা করে স্লোগান ফোগান ছিল। আজকে পশ্চিমবাংলা থেকে বামেরা উঠে গেছে কিন্তু।
স্যার, একটা কথা আপনাকে একটু মনে করিয়ে দিই, এই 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 প্রসঙ্গটা একটু টেনে, যদি নন্দরানী ঢলের কথা আপনার মনে থাকবে, বিপুল ভোটে জিততেন ঘাটাল এবং কেশপুর থেকে তিন তিনবারের বিধায়ক, সবার আগে জিতে যেতেন বিপুল পরিমাণ ভোটে, মনে থাক মনে আছে সেই স্মৃতি?
না, মনে থাকবে না কেন? কেন ইয়েতে আরামবাগ, আরামবাগ যে কেন্দ্রের কথা বললাম একটু আগে, সেখানে অনিল বসু জিততেন কি করে? যদিও শুনেছি ওনার নাম অনিল বসু নয়, ওনার নাম নাকি মানিক রায়। উনি একটা বর্ধমানে সাঁইবাড়ি কেসে জড়িয়ে গিয়েছিলেন বলে নামটা বদলে বদলে ফেলেছিলেন। তো যাই হোক, তো তিনিও তো ছ লাখ ভোটে জিততেন। এখন ভোটে ভোট ভোটারদের হার বেড়েছে, ফলে ব্যবধানটা বেড়েছে। কিন্তু ডায়মন্ড হারবারে যেভাবে জেতা হয়েছে সাত লক্ষ সাড়ে সাত লক্ষ ভোট, সেটাও ইতিহাস হয়ে থাকবে। নন্দনারী দলের সঙ্গে এনাদের নাম একসঙ্গে উচ্চারিত হবে, ভালো খারাপ কি? নন্দনারী দল, মানিক রায় ওরফে অনিল বসু, তারপর ডায়মন্ড হারবারের এমপি একসঙ্গে উচ্চারিত হবে, ভালো তো, মানে খুব ইয়ে ছড়াবে, কীর্তি ছড়াবে, কীর্তি যস্য সজীবতী, উনি এভাবেই বেঁচে থাকবেন।
মুখ্যমন্ত্রী কিন্তু একটা সার্টিফিকেট দিয়েছে যে ও রেকর্ড ভাঙতে পারবে না। কার? অভিষেক ব্যানার্জি।
খুব ভালো। এখন ব্যাপার হচ্ছে কেউ যদি গজদন্ত মিনারে বসে দুনিয়াটাকে দেখে, তখন সব কিছুকে ছোটো ছোটো মনে হয়, বলে আমি অনেক উঁচু, অনেক উঁচু জায়গা থেকে বাইরে দেখলে ছোটো মনে হয় না। এখন আমাকে যখন নিচে নামিয়ে দেওয়া হবে তখন বুঝবে আরে আমি তো খুব বড় নই, আমি সবার সমান। তাই মানুষের সঙ্গে কাছে নেমে এলে, মানে চোখ থেকে এইরকম ক্ষমতার চশমাটা যখন চলে যাবে, তখন দেখা যাবে সব ইতিহাস সমাজটা কেমন। চশমা থাকলে না, এই রঙিন চশমা পরলে লোকে তো গোটা দুনিয়াটাকে রঙিন দেখে, ক্ষমতাটাও সেরকম একটা রঙিন চশমা, ওটা খুলে ফেললে না সমাজটা ঠিক আবার সাদা কালো হয়ে যাবে।
একেবারে আমি সারা ভারতবর্ষের প্রসঙ্গে একদম প্রধানমন্ত্রী শপথ গ্রহণকালে প্রাক্কালে আমরা দাঁড়িয়ে রয়েছি আর কিছুক্ষণ পরে। আমি বলছিলাম সারা ভারতের যে ছবিটা সামনে এলো এই মুহূর্তে কিন্তু একটা জিনিস পরিষ্কার বলা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর বিকল্প হিসাবে এবং এনডিএ সরকারের বিকল্প হিসাবে একটা একদল মানুষ একটা মুখ নিয়ে কিন্তু উঠে আসার চেষ্টা করলো, মানুষ তাকে সমর্থন করলো, এটাই কি?
না, অনেক কারণ আছে, তো এরকম একটা কারণ দিয়ে এগুলোকে ব্যাখ্যা করা খুব মুশকিল। নরেন্দ্র মোদীর জয় বহু কারণে জয়। এক হচ্ছে পরপর তিনবার একজন অকংগ্রেসি প্রধানমন্ত্রী হলেন for the first time in Indian history. Jawaharlal Nehru হয়েছিলেন, উনি স্বাধীনতার আগে থেকেই প্রধানমন্ত্রী ছিলেন, সাতচল্লিশ আবার সেই প্রধানমন্ত্রিত্ব চালিয়ে গেলেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হলেন একান্ন বাহান্ন, সাতান্ন সালে, বাষট্টি সালে, তারপর তো চৌষট্টি সালে উনি মারাই গেলেন। তো অকংগ্রেসি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী কিন্তু ফর the third time তিনি শপথ নিতে যাচ্ছেন আর কয়েক ঘন্টা, আর দু ঘন্টা পরে, দু ঘন্টা পনেরো মিনিট পরে। এটা ভারতে একটা নতুন ইতিহাস, কিন্তু অস্বীকার করার উপায় নেই।
কিন্তু কিন্তু এও তো ইতিহাস, এক সন্দর্পণে রাহুল গান্ধী কিন্তু মুখ হয়ে উঠল বিরোধী দলনেতা।
রাহুল গান্ধী পরপর দুবার চেষ্টা করলেন, থার্ড টাইম মুখ হচ্ছেন, ভালো কথা। উনি যদি নিজের চেষ্টায় মুখ হন আমাদের কি আপত্তি আছে? আমি তো আর কংগ্রেস করি না, ফলে উনি মুখ হবেন কি হবেন না সে তো কংগ্রেস ঠিক করবে, সে নিয়ে আমার কিছু নেই। কিন্তু যিনি মাঝে মাঝেই politics থেকে হঠাৎ করে উধাও হয়ে যান, কোথায় যান কেউ জানে না, এখন তাকে যদি কংগ্রেস মুখ করতে চায় করতেই পারে, আমি কে আপত্তি করার। কিন্তু একটা জিনিস আপনি জেনে রাখুন, সেটা হচ্ছে ভারতবর্ষে এই যে ফর the third time একজনকে নির্বাচিত করলো, একটা রাজনৈতিক দলকে এতগুলো আসন দিল, দুশো বিয়াল্লিশটা আসন দিল একটা রাজনৈতিক দলকে, এটা তো খুব মানে ম্যাটার অফ জোক আমি বলবো না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একটু আগে আপনাকে বলছিলাম যে দেখুন, ভারতবর্ষে এই মুহূর্তে একমাত্র প্যান ইন্ডিয়ান পার্টি is ভারতীয় জনতা পার্টি, যে কাশ্মীর থেকে একেবারে কেরালা, অন্যদিকে গুজরাট থেকে ওদিকে আসাম, সর্বত্র ভোট পায়, সর্বত্র আসন পায়। উত্তর পূর্বাঞ্চলে আসামে আমরা মেজর শক্তি, পূর্ব ভারতে আমরা ক্ষমতায় রয়েছি কোয়ালিশন করে নীতিশ কুমারের সঙ্গে বিহারে, এককভাবে চলে এলাম কিন্তু উড়িষ্যাতে, আমরা কোয়ালিশন করে ক্ষমতায় চলে আসি অন্ধ্রপ্রদেশে, আমরা ক্ষমতায় রয়েছি ছত্তিশগড়ে, আমরা ক্ষমতায় রয়েছি উত্তরপ্রদেশে, আমরা ক্ষমতায় রয়েছি মধ্যপ্রদেশে, আমরা ক্ষমতায় রয়েছি রাজস্থানে, তারপরে দক্ষিণে আমরা কেরালায় ফর the first time নির্বাচনে জিতলাম, একটা আসন পেলাম, যেখানে একটা বাইপোলার politics ছিল, একদিকে ইউডিএফ অন্যদিকে এলডিএফ। মহারাষ্ট্রে আমরা ক্ষমতায় রয়েছি। এবার তামিলনাড়ু আপনি ভোটটা দেখুন না, আমরা কত ভোট বেড়ে পেয়েছি, এবং তামিলনাড়ুতে নিশ্চিত আমরা আগামী দিনে আসনও পাবো। ফলে আমরা যখন একটা প্যান ইন্ডিয়ান দল হয়েছি, ফলে তার আমাদের দায়িত্ব বেড়েছে। সামান্য উত্তরপ্রদেশে আমাদের ভোটটা একটু খারাপ হয়েছে বা মহারাষ্ট্রে খারাপ হয়েছে, আমি মনে করি সে রেকটিফিকেশানে খুব অসুবিধা হওয়ার কথা নয়, সে রেকটিফিকেশান হয়ে যাবে। এবং BJP, আপনি পরের নির্বাচনই দেখবেন, সামনের যে বিধানসভা নির্বাচনগুলো হচ্ছে আবার ঘুরে দাঁড়াবে, এমনি ঘুরে দাঁড়িয়েই আছে, আবার ভালো ফল করবে, চিন্তার কোনো কারণ নেই। সবচেয়ে বড় কথা, পরপর দুবার দশ বছর একটা সরকার রইলে যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই ভারতবর্ষে, এটা কিন্তু মানে একটা ইউনিক ব্যাপার। পরপর দশ বছর কংগ্রেস সরকার চালিয়েছিল, তার বিরুদ্ধে হেন কোনো অভিযোগ নেই যেটা ছিল না, আর এই সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ করা যায়নি। একটা শক্তিশালী ভারত তৈরি হয়েছে, একটা এমন দেশ তৈরি হয়েছে বিশ্বের দরবারে সেই দেশে সুনাম বাড়ছে, দেশটা আধুনিকতার পথে এগোচ্ছে, ডিজিটাল ইকোনমি তৈরি হয়েছে। হ্যাঁ, এগুলো যদি আপনি মোদির দোষ বলেন, দোষ, কোনো তিনি দুর্নীতি করেননি হয়তো তার দোষ, তিনি দেশটাকে ডিজিটাল ইকোনমির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা দোষ, একটা শক্তিশালী ভারতবর্ষ করছেন, বিরোধীদের কাছে তিনি দোষ করেছেন, বহুদিনের পুরনো সমস্যা তিনশো সত্তর ধারা কংগ্রেস তুলতে পারেনি, তিনি তুলেছেন, তিনি দোষ করেছেন। তিনি উত্তরপ্রদেশে রাম মন্দির তৈরির ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বড্ড দোষ করে ফেলেছে। তো আমরা তো চাইবো এই দোষ তিনি আরও করুন, আমরা ভারতের সাধারণ মানুষ চাই হ্যাঁ এই দোষ আরও করুন, তাতে ওদের কাছে কষ্ট হতে পারে, কিন্তু আমরা চাই এই উনি করুন, আরও চাই, কারণ ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। দু হাজার সাতচল্লিশ সালে এই একটা অমৃতকালে আমরা রয়েছি। আমরা ভারতকে দেখতে চাই বিশ্বের প্রথম তিনটে অর্থনীতির মধ্যে। অলরেডি আমরা যখন এগারো নম্বর অর্থনীতি ছিলাম দু হাজার চোদ্দোতে, আজকে কোথায় পৌঁছে গেছি? পাঁচ নম্বরে পৌঁছে গেছি। এবং আন্তর্জাতিক অর্থভাণ্ডার আপনি নেটে দেখে নিন, আন্তর্জাতিক অর্থভাণ্ডার বলছে যে আমাদের টার্গেট ছিল দু হাজার ছাব্বিশে সেটা হবে, দু হাজার পঁচিশেই ভারতবর্ষ কিন্তু ফোর্থ লার্জেস্ট ইকোনমি হয়ে যাবে। এটা আমার কথা নয়, আইএমএফের কথা। সুতরাং আমরা এগোচ্ছি, কোনো চিন্তা নেই। টেম্পোরারি ভুল ভাল বুঝিয়ে এগুলো হতেই পারে, এরা জাত পাতের দ্বারা ভাঙার চেষ্টা করবে সমাজটাকে। আমরা কিন্তু জুড়বো, জাতীয়তা দিয়ে দেশটাকে জুড়বো। ওরা ভাঙবে, আমরা জুড়বো।
একদম তাই। আমরা একটু বামেদের প্রসঙ্গে আসতেই হবে। বামেদের প্রসঙ্গ এই এই রকম ঠিক, হ্যাঁ একেবারেই তো তাই, ঘুরে দাঁড়ানোর কথা ছিল, একটা ঘুরে দাঁড়ানোর কথা ছিল। যা মুখ বামপন্থী দলে ছিল সমস্ত নতুন পুরনোর একটা মিশ্রণ করে সারা বাংলায় প্রার্থী হিসাবে নামানো হয়েছিল। সেইখান থেকে ভোট পার্সেন্টেজ কমে যাওয়ার পরে তাদের একেবারে পরিষ্কার বক্তব্য, আমরা শূন্য হয়েছি কিন্তু BJP ও হেরেছে, BJP ও জিততে পারেনি, এইটুকুই আনন্দ, বাকিটা একেবারে ঘুরে দাঁড়ানো গেল।
না, আগে ঘুরে দাঁড়াবে ভেবেছিল, এখন পথে পথে ঘুরে বেড়াবে, কোনো চিন্তা নেই। এবার ওদের পথে পথে ঘুরে বেড়াতে হবে, চিন্তা করতে হবে না। বামেরা একটা টার্গেট নিয়ে এসছে, সেটা হচ্ছে যেভাবে হোক BJP কে আটকে দাও। আরে BJP কে আটকে অত সহজ নয় BJP কে আটকানো, কারণ এই মুহূর্তে পশ্চিমবাংলায় BJP সবচেয়ে বা কি বলবো একমাত্র বিরোধী দল, সবচেয়ে ভুল বললাম, একমাত্র বিরোধী দল, আর কেউ নেই তো। কংগ্রেস আছে, কংগ্রেসের প্রধান মুখ হেরে গেলেন। ওই মালদায় ওই গনি খানের যে নাম ভাঙিয়ে একজন জিতলেন, আর কাউকে জিততে হলো না, আর সেই মালদা ছাড়িয়ে আর দক্ষিণবঙ্গে আসতে হবে না। আমরাই মানুষ আমাদেরই দায়িত্ব দিয়েছে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার, আমরা সেটা করব। আর বামেদের বিষয় হচ্ছে বামেরা কিছুতেই BJP কে ক্ষমতা আসতে চায় দিতে চায় না, কারণ জানে যে BJP কিন্তু রাজনৈতিক ব্যবস্থাটাকে বদলাবে, রিফর্ম করবে। উত্তরপ্রদেশের জাতপাতের রাজনীতি ওরা ফিরিয়ে আনতে চাইছে, সেই পথে সবচেয়ে বড় বাধা যোগী আদিত্যনাথ। উনি কিন্তু জাতপাতের রাজনীতিটাকে ওখানে তুলতে দেবেন না। সেখানে রাজনীতি হবে ভারতীয়ত্ব নিয়ে, সেখানে রাজনীতি হবে শক্তিশালী দেশ নিয়ে, সেখানে রাজনীতি হয় মানে কতটা উন্নত হয়েছে উত্তরপ্রদেশ সেটা নিয়ে। তা আমরা যখন ক্ষমতায় আসব, আমি বিশ্বাস করি আমরা ক্ষমতায় আসব, তখন কিন্তু আমরা তো পশ্চিমবাংলায় এই সমস্ত চোরেদের রাখবো না, আমরা চোরেদের জেলে পাঠাবো। আমরা এখানে চেষ্টা করব যাতে গোটা পশ্চিমবাংলাটা একটা উন্নত রাজ্যে পরিণত হয়, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর পূর্বোদয়ের স্বপ্ন, লুকিস্ট পলিসি থেকে অ্যাক্টিস্ট পলিসির স্বপ্ন, সবকটা ব্যর্থ হবে যদি পশ্চিমবাংলা উন্নত না হয়। আর পশ্চিমবাংলা কী চলছে? ডোল politics চলছে। এগুলো দেখেও বামপন্থীরা দেখে না, বিশেষত CPIM. ফলে CPIM তার যোগ্য শাস্তিটা পেয়ে গেছে, একটু ওয়েট করুন, সিপিএম আর জাতীয় দলও থাকবে না। ওদের ওই ওদের একজন টিকে বালান্নাকেই বলেছিল না যে কমরেডস আমার সিম আমাদের সিম্বলটাকে বাঁচান, জাতীয় দল না থাকলে আমার সিম্বলটাও থাকবে না, সিম্বলটাও যাবে। এবার তো ঢাকি সমেত বিসর্জন, আর কিচ্ছু করতে হবে না। এবারে ওই রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, ঘুরে দাঁড়ানো বলছিল তো, এবার রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, কিচ্ছু হবে না। সিপিএমকে লোকে ওই দুয়ো দেয় না, ওকে সিপিএমকে দুয়ো দেবে, ওদের কপালে ওইটা আছে। এটা একদম ওকে নিয়ে আর বেশি আলোচনা প্রশ্ন না করাই ভালো। একেবারে অপ্রাসঙ্গিক একটা দলের ওই বড় বড় কথা বলবে, কিছু পছন্দের টেলিভিশন চ্যানেলে ওদের ডাকে, বড় বড় কথা বলবে, আর কিচ্ছু না। সিপিএমকে অত পাত্তা দেবেন না, সিপিএমকে নিয়ে অত সময় নষ্ট করার মতো সময় আমাদের নেই।
একদম ছোট্ট করে প্রসঙ্গটা শেষ করব। অধীর চৌধুরী, একদম শেষ প্রসঙ্গ আমার অধীর চৌধুরী, তিনি এই জাতপাতের রাজনীতি থেকে ভোট নির্বাচন পরাজয়ের পরে একদম সোজাসুজি বলেছেন যে আমি হিন্দু হতে পারিনি, মুসলিমও হতে পারিনি, আমি স্যান্ডউইচ হয়ে গিয়েছি। এবং তিনি ভোটের আগে একটি স্টেটমেন্ট একটি news চ্যানেলকে জানিয়েছিলেন যে যদি না জিততে পারি তাহলে বাদাম বিক্রি করব। এই বাদাম বিক্রি করার প্রসঙ্গটা উল্টে গিয়ে স্যান্ডউইচ হয়ে যাওয়ার প্রসঙ্গ, আমি বলছি অধীরবাবু ঠিক কি মুর্শিদাবাদে জমি করতে পারলেন না এবার?
না, বাদাম স্যান্ডউইচ দুটোই খাবার। আমরা মুড়ির সঙ্গে বাদাম খাই, আবার একটু বাদাম অনেকে খেতে পছন্দ করে না, তারা একটু ওপর তলাকার লোক, তারা স্যান্ডউইচ খায়। দুটোই ভালো খাদ্য, কিন্তু উনি খুব ভালো খাদ্য আর কোথায় পাবেন এখন? রাজনৈতিক খাদ্য আর ওনার নেই, শেষ হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে কিন্তু অধীর চৌধুরীকে খুব শ্রদ্ধা করি, শ্রদ্ধা করি তার কারণ হচ্ছে এমনিতে ওনার পাস্ট যে politics সেগুলোকে খুব গুরুত্ব দেওয়ার কিছু নেই, উনি ভালো কাজ আগে করতেন না মোটেই, কিন্তু এটাও তো ঠিক যে লড়াই করে একজন কি বলবো সম্মানীয় রাজনৈতিক নেতা তিনি হতে পেরেছেন। লড়াইটা ভালো করেন, মুর্শিদাবাদ হাতের তালুর মতো চিনতেন এবং তার রাজনীতি একদিন পে করেছে, উনি বেরিয়ে এসছেন এবং গতবারেও প্রায় হাঁটতে হাঁটতে উনি জিতে গেছেন, এই সম্মান ছিল ওনার। কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে, আচ্ছা অধীর চৌধুরীর সমর্থনে একবারও রাহুল গান্ধী আসেননি কেন? অধীর চৌধুরীর হয়ে সভা করতে একবারও প্রিয়াঙ্কা গান্ধী আসেননি কেন? দিল্লির কেউ আসেননি কেন? অধীর চৌধুরী যখন এখানে তৃণমূলের সঙ্গে দাঁতে দাঁত চেপে লড়ে যাচ্ছেন, তখন ওনাদের ওই কেসি বেণুগোপাল, তারপরে ওই জয়রাম রমেশ, তারা তৃণমূল নেত্রীর কাছে সন্ধির বার্তা পাঠাতেন কেন? ফলে ওনাকে তো আগে ঠিক করতে হবে ওনার দলটা ঠিকঠাক চলছে কি না। এইরকম একটা দলে যদি কন্ট্রাডিকশন থাকে, এই কন্ট্রাডিকশন নিয়ে ভোটে জেতা যায়। আর ওনার যে রাজনীতি, একটা অদ্ভুত রাজনীতি ছিল, গ্রামে যারা থাকে ওটা কিন্তু মূলত গ্রামটা সংখ্যালঘু অধ্যুষিত, কিছু কিছু অঞ্চল আর শহরাঞ্চলগুলো হচ্ছে সংখ্যাগুরু হিন্দু অধ্যুষিত। উনি প্রত্যেকের কাছে গিয়ে মসিহা হতেন, কিন্তু সেইটা তো আর হতে পারলেন না, কারণ সেখানে ভারতীয় জনতা পার্টি তার সংগঠন বাড়িয়েছে, গতবারে ভোটে জিতেছে ভারতীয় জনতা পার্টি, তার আসন আছে ভারতীয় জনতা পার্টির ওখানে বিধানসভায়। ফলে ভারতীয় জনতা পার্টি ওনার প্রতি দয়া দাক্ষিণ্য দেখিয়ে ভোট থেকে চলে যাবে না। সুতরাং ওরা যখন ওরা এবং CPIM মিলে আমাদের কটা আসনে হারিয়েছে এবারে, আমরা দমদম জিততে পারতাম, আমরা আরও বহু জায়গা, আমরা মেদিনীপুর জিততে পারতাম, আমরা বাঁকুড়া জিততে পারতাম, এরকম অনেক আসন আমরা জিততে পারতাম যদি CPIM কংগ্রেস জোট আমাদের ভোটটা না কেটে নিত। আমি তো দমদম চোখের সামনে দেখলাম, আমি থাকি, আমাদের হারিয়ে দিল ভোটটা কেটে। তো তাহলে ওরা আমাদের কথা বলছে কেন যে BJP, তো BJP বাড়বে নাকি BJP ওনাকে গিফট করে দেবে নাকি? তো ওনাকে নিজে লড়ে নিতে হবে। তারপর উনি বাদাম খাবেন নাকি স্যান্ডউইচ খাবেন ওনার ব্যাপার, রাজনীতিতে থাকতে পারবেন কিনা ওনার ব্যাপার। তবে কংগ্রেসের যা হালচাল দেখছি, নির্বাচনের আগেই তো ওই ওদের প্রেসিডেন্ট মল্লিকার্জুন খাড়গে বলেছিলেন যে তৃণমূলের সঙ্গে আমাদের অ্যালায়েন্স হবে, যদি অধীরবাবুর পছন্দ না হয় রাস্তা দেখুন, এত নাম করেই বলে দিয়েছিলেন। পরে আবার অন্যরকম কিছু হলো। সুতরাং আগে ওনাকে নিজের দলে পজিশন ঠিক করতে হবে, তারপর আবার লড়ে নিতে হবে। কিন্তু আবার বললাম, পশ্চিমবঙ্গের politics অ্যাবসলিউটলি বাইপোলার politics হয়ে গেছে। On the one hand there is Trinamool Congress, on the other hand there is Bharatiya Janata Party, there there is no other political party in the political scenario. এদেরই লড়তে হবে, আমাদেরই লড়তে হবে তৃণমূলের বিরুদ্ধে। মানুষ সেই রায়টা দিয়েছে, আমরা সেই রায় মাথা পেতে নিয়েছি এবং আমরা লড়াইটা করব। কারণ আমরা উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, আমরা বারোটা আসন পেয়েছি লোকসভায়, আমরা নব্বইটা বিধানসভা আসনে এগিয়ে আছি এবং আমাদের আরও অনেকগুলো বিধানসভা আসনে ভোটের যা মার্জিন, আমি অ্যাসেসমেন্ট পরে করবো, আরেকবার আসবেন আমি অ্যাসেসমেন্ট করে দেবো, তাতে অন্তত যদি মানে ভোটটা সামান্য সুইং করাতে পারি, একশো আটাত্তরটা আসনে আমরা কিন্তু জিততে পারি। নব্বইটার আসনে তো এমনি এগিয়ে আছি। কলকাতা পুরসভায় কত আসনে এগিয়ে আছি একটু খোঁজ নেবেন তো, বিভিন্ন ইয়েতে মানে পুরসভাগুলোতে আমরা কীভাবে এগিয়ে আছি দেখুন তো। এত খারাপ রেজাল্ট বলছে সবাই, তার মধ্যেও এগুলো কিন্তু অত্যন্ত উজ্জ্বল আলোর শিখা আমরা দেখতে পাচ্ছি। তো মানুষ তো আলো ধরেই এগোয়, নাকি অন্ধকারে পথ হাতড়ায়? সে তো হাতড়ায় না। আমরা আলো ধরে এগোবো এবং আমরা জানি আমরা ডেফিনেটলি সফল হব, আজ হোক কাল। কারণ আমি উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো দেখেছি নিজের চোখে। সাতাত্তরে একদম বাচ্চা ছেলে ছিলাম, এগারো সালে পূর্ণবয়স্ক মানুষ, এখন তো বয়স যথেষ্ট হলো এই দু হাজার চব্বিশে। আমি জানি যে এই তৃণমূলকে সরানো যায়, না সরানোর কারণ নেই, এবং সেটা সম্ভব।
যদি যদি আমি একটু জেনে নিয়ে খুব জানতে ইচ্ছা হচ্ছে, জানার বিষয়ও তাই, যে ভোট পরবর্তী হিংসা, এই ভোট চলে যাওয়ার পরে কি কি ভারতীয় জনতা পার্টি ফেস করছে এখনও পর্যন্ত, আপনার কাছে কি রিপোর্ট?
সমস্ত জায়গায় হিংসা হচ্ছে। কিছুদিন আগে খবর পেলাম মেদিনীপুরের দাঁতনে জামগাদি বলে একটা গ্রাম আছে, ওখানে BJP র একজন কার্যকর্তা শিবশঙ্কর দাস, তার বেচারি নতুন বাড়ি বানিয়েছিল, বাড়িটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে একদম, সমস্ত মার্বেল টার্বেল মানে ভেঙে মানে দরজা ফরজা জানলা ভেঙে তছনছ করে দিয়েছে, একটা লোকের লাখ লাখ টাকা নষ্ট করেছে। সন্দেশখালিতে কি ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে বলুন তো? সুন্দরবনে কি হচ্ছে বলুন তো? উত্তরবঙ্গে কুচবিহারে কি হচ্ছে বলুন তো? কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে কি হচ্ছে বলুন তো? এখনও তো বলছে নাকি কেন্দ্রীয় বাহিনী চলে গেলে আরও ঝামেলা বাঁধাবে। এখন ব্যাপার হচ্ছে জনগণকে বলবো প্রতিরোধ করুন, এইভাবে প্রতিরোধ করার দরকার আছে, কারণ এ চলতে পারে না বেশি দিন, এগুলো চলে নাকি বেশি দিন? সুতরাং এদের ভয় একটাই, ওই রবীন্দ্রনাথের কথাই, জয় করে তবু ভয় কেন তোর যায় না, কারণ এরা ভীরু, এরা জানে এই জয়টা আসল জয় নয় তো, আসল জয় যার হবে সে তো মানে খুব আনন্দের সঙ্গে জয়টাকে গ্রহণ করবে, বলবে তোমরা বিরোধী, তোমরা ঠিকঠাক থাকো, তোমাদের সঙ্গে কোনো গোলমাল নেই, মানুষ আমাদের ভোট দিয়েছে। তাহলে এত মানুষকে মার কেন, এত রক্ত কেন? রবীন্দ্রনাথের ভাষায় তো প্রশ্ন করতে হয়, এত রক্ত কেন? রক্ত তোমরা ঝরাচ্ছ, রক্তের হোলি খেলছো, মানুষের মুখ ফাটানো পড়ে আছে রাস্তায় দেখা যাচ্ছে, এগুলো ভদ্র সমাজে চলে? এত বড় বড় কথা যারা বলে ওদের নেতা নেত্রীগুলো একবার জিজ্ঞেস করবেন তো যে এত অত্যাচার হচ্ছে কেন? এই যে ঘরের পাশে উড়িষ্যায় BJP ক্ষমতায় এলো, বিজেডি এলো, একটা তো ইনসিডেন্ট দেখিয়ে দিন তো, কে কার বাড়ি গিয়ে হামলা করেছে, একটা ইট মেরেছে, তাহলে পশ্চিমবাংলায় হয় কেন? তাহলে নিশ্চয়ই কোথাও একটা গোলমাল হয়েছে, গোলমাল আছে, এদের জয়ের মধ্যে এদেরই সংশয় আছে। তাই আবার বলবো, এটা পশ্চিমবাংলার রাজনৈতিক সংস্কৃতির অত্যন্ত খারাপ দিক, we have to change it, এবং এটা BJP পারবে। এই সংস্কৃতি বদল করতে গেলে এটা বিজেপিকে দরকার। CPIM ও করেনি, CPIM এই সংস্কৃতি চালু করেছিল, এরা হচ্ছে CPIM এর মেধাবী ছাত্রছাত্রী, সেটাকে গ্রহণ করেছে। এবং এটাকে বদলাতে গেলে সেই বুকের জোর চাই, বুকের পাটা চাই, সেটা আমাদের রয়েছে, and we can do it, we will do it.